হাই, আমি বিন্দাস সুতপা। আমি তোমাদের সামনে আবার চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি তোমাদের সামনে দেখাতে চলেছি সিঙ্গারার একটা নতুন রেসিপি। সব সময় তো আমরা সিঙ্গারা চাটনি দিয়ে খেয়েছি, আজকে একটু অন্যরকমভাবে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট এবং ইউটিউব চ্যানেলে যারা দেখবে প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে দেবে। আমি এখন বানাচ্ছি, আমি বানাতে নিয়েছি সিঙ্গারা, এখানে নিয়েছি চাটনি, টক দই, আর এখানে নিয়েছি তেঁতুলের চাটনি, এখানে নুন, ভাজা মশলা, পেঁয়াজ এবং ঝুরি ভাজা। এবার আমি বানাচ্ছি, দেখো কীভাবে। বা তোমরা যদি এইরকম কেউ করে খেয়ে থাকো আমাকে প্লিজ কমেন্ট করে জানাবে, বা অন্যরকম কিছু রেসিপি থাকলে আমাকে জানাবে। আমি আজকে এটা ফার্স্ট টাইম করলাম আমার কাছে, তাই আমি তোমাদের সঙ্গেও একটু শেয়ার করলাম। প্রথমে চাটনিটা দিয়ে দিলাম, তারপরে আমি পেঁয়াজটা দিয়ে দিলাম।
তোমারটা খাও, এটা ঝাল লঙ্কা দিচ্ছে।
তারপরে আমি একটু ভাজা মশলা দেবো। আমি একটু হাত দিয়েই দিয়ে দিচ্ছি, যেহেতু এটা চাটনিটা জড়া হয়ে গেছে, তাই আমি একটু হাত দিয়ে ভাজা মশলাটা দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপরে আমি এখানে দিয়ে দেবো টক দই।
ও চামচে উঠতে চায় না।
টক দই দেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি এখানে নুন একটু হালকা করে। তারপরে দিয়ে দিচ্ছি তেঁতুলের চাটনি।
হ্যাঁ, একটু বেলা করে রান্না করবো, রাত করে, বেলা করে রাত করে। সিঙ্গারার আলু চিংড়ি। ও তুমি হচ্ছে সন্ধ্যাবেলা দেখানো হয়েছে?
তারপরে দিয়ে দেবো ঝুরি ভাজা।
ঘরে উঠে আছো?
তারপরে আমি আবার দিয়ে দেবো এই সিঙ্গারার চাটনিটা।
তোমাকে পরে কথা বলবো। ফোন করে বলে।
ওই না দিচ্ছি, খাও ওটা।
কেমন হয়েছে দেখতে, কেমন হয়েছে প্লিজ আমাকে কমেন্ট করে জানাবে এবং আমার ইউটিউব চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। বাই।